পিডব্লিউডি রিজার্ভেশনের ক্ষেত্রে আমাকে বাতিল করে দেওয়া হয়েছে, যেহেতু আমি হুইল চেয়ারে থাকি, হাঁটতে না পারার জন্য এক্ষেত্রে এটি বাতিল করে দেওয়া হয়েছে। দেখানো হয়েছে যে যেহেতু একদমই হাঁটতে পারি না, এজন্য এমবিবিএস এর জন্য পিডব্লিউডি রিজার্ভেশনের ক্ষেত্রে not eligible দেখানো হয়েছে। যেহেতু আমি এটা যোগ্য, তাই আমি যেন ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে পারি, এটা যেন তিনি একটু দেখেন। মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ, উনি যেন মানবিক দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা দেখেন এবং কিছু একটা ব্যবস্থা করেন যাতে আমি পরবর্তীতে মেডিকেলে ভর্তি হতে পারি ও আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি।
সর্বভারতীয় মেডিকেল পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরও এমবিবিএস এ ভর্তির স্বপ্ন কার্যত অধরা কেশপুরের তাতারপুর গ্রামের স্বর্ণাভা বেরার। দু হাজার পঁচিশ সালে নিট পরীক্ষায় পিডাব্লিউভিডি বিভাগে আটশো সাত র্যাঙ্ক ইত্যাদি কি নেই তার ঝুলিতে, অথচ ভর্তির সময় বাদ সাধে তার শারীরিক অক্ষমতা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে রয়েছে ভালো রেজাল্ট, পাশাপাশি দারুণ ছবি আঁকে সে। ছোট থেকেই স্বপ্ন ছিল ডাক্তার হওয়ার, সেই মতোই উচ্চ মাধ্যমিক দেওয়ার আগে থেকে প্রস্তুতি নিয়েছিল নিটের। পায়ে হেঁটে চলাচল করতে পারে না সে, হুইল চেয়ারে বসে যাতায়াত। তাই প্রশ্ন ওঠে, কিভাবে মেডিকেলে পরিষেবা দেবেন এইভাবে? তবে স্বর্ণাভা জানায়, যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে চল্লিশ শতাংশের বেশি শারীরিক অক্ষমতা থাকলেও মানসিক দিক থেকে যদি কেউ সঠিক থাকে তবে তাকে মেডিকেল পড়ার সুযোগ দেওয়া যেতে পারে, রিসার্চ করানো যেতে পারে। জেলা শাসক ও মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে পুরো বিষয়টি জানিয়েছে, তারা পাশে থাকার আশ্বাসও দিয়েছেন। একসময় মানস রঞ্জন ভূঁইয়া তার পড়াশোনার সব দায়িত্ব নিয়েছিলেন। স্বর্ণাভা আরও বলে, প্রয়োজনে সে কোর্টের দ্বারস্থ হবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন জানিয়েছেন বিষয়টি নিয়ে।
আমাকে যে মানে নেওয়া হলো না বলতে আমার পিডব্লিউডি রিজার্ভেশনের ক্ষেত্রে আমাকে বাতিল করে দেওয়া হয়েছে, যেহেতু আমি হুইল চেয়ারে থাকি, হাঁটতে না পারার জন্য এক্ষেত্রে এটি বাতিল করে দেওয়া হয়েছে।
কি রিজন দেখানো?
দেখানো হয়েছে যে যেহেতু একদমই হাঁটতে পারি না, এজন্য এমবিবিএস এর জন্য পিডব্লিউডি রিজার্ভেশনের ক্ষেত্রে not eligible দেখানো হয়েছে।
সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট করেছে তারা।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে যারা ফর্টি পার্সেন্টের উপরে যাদের ডিসেবিলিটি রয়েছে তাদের এই ক্ষেত্রে নিতে হবে এবং তার যদি মেন্টাল পাওয়ার ঠিক থাকে, সে যদি হাঁটতে নাও পারে, সে রিসার্চের ক্ষেত্রে বা প্রফেসরি ক্ষেত্রে যেতে পারে মেডিকেল মেডিকেল লাইনে, তাই সেক্ষেত্রে তাকে নেওয়া হবে, কিন্তু এক্ষেত্রে আমাকে বাতিল করে দেওয়া হয়েছে।
কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যে এটা আমার সকলকে জানাতে যে এটা যেন একটা সুরাহা হয় এবং আমি ইতিমধ্যেই ডিএম এডিএম ওর সাথে যোগাযোগ করেছি, ওনারাও আমার পাশে আছে বলে আশ্বাস দিয়েছেন এবং এরপর আমি কোর্টে যাওয়ার জন্য ভাবছি। হ্যাঁ, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী, তার কাছে এটাই আবেদন, তিনি যেন এটা এক্ষেত্রে দেখেন যে যেহেতু আমি এটা যোগ্য, তাই আমি যেন ভবিষ্যতে মেডিকেল নিয়ে পড়াশোনা করতে পারি, এটা যেন অ্যাওয়ার্ডস বলতে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তরফ থেকে আমাকে পুরস্কৃত করা হয়েছিল এবং এইচএসে জেলায় সর্বোচ্চ পিডব্লিউডি ক্যাটাগরিতে নাম্বার পাওয়ার জন্য আমার নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কস ছিল সায়েন্সে। এছাড়া আমাকে মানস ভূঁইয়া মহাশয় আমার পড়ার দায়িত্ব নিয়েছিলেন। আর এছাড়াও বিভিন্ন আঁকা আঁকির ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে। এছাড়াও বিভিন্ন ক্লাসে বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও নানা ধরনের অ্যাওয়ার্ড আমার কাছে রয়েছে।
মানুষ নিয়ে যোগাযোগ হয়েছে?
হ্যাঁ, হয়েছে, উনিও আশ্বাস দিয়েছেন যে উনি ব্যাপারটা দেখছেন। মুখ্যমন্ত্রীর কাছে এটাই অনুরোধ, উনি যেন মানবিক দৃষ্টিভঙ্গিতে ব্যাপারটা দেখেন এবং কিছু একটা ব্যবস্থা করেন যাতে আমি পরবর্তীতে মেডিকেলে ভর্তি হতে পারি ও আমার পড়াশোনা চালিয়ে যেতে পারি।
তার বাবাও জানায়, পিজিতে যখন ভেরিফিকেশন হয় তাকে বলা হয়েছিল সে যোগ্য নয়। ভীষণ খারাপ লেগেছিল তাদের ব্যাপারটি।
এখন আমরা এখানে প্রশাসন ডিএম সাহেবকে প্রথম মানসবাবু দায়িত্ব দিয়েছিলেন এইখানে যে এই মেয়েটি ডাক্তারি পড়তে চায়। ওকে যখন জেলা পরিষদে সম্বর্ধনা দেয় তখনই ও মানে সবার সামনে বলেছিল যে আমি ডাক্তারি পড়তে চাই। তখন আমাদের যে মন্ত্রী মানসবাবু আছেন উনি ডিএম সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন সকলের সামনেই যে এই মেয়েটি ডাক্তারি পড়তে চায়, কোনো রকম বাধা না সৃষ্টি হয় আপনাকে দায়িত্ব দিয়ে গেলাম। সেই হিসাবে যখন আমরা পিজিতে ওর ভেরিফিকেশনের জন্য গেলাম, ভেরিফিকেশন যখন দেখলাম ওখানে not eligible লিখে দিয়েছে, তখন আমরা এসে মানসবাবুর সঙ্গে কথা বলেছিলাম। মানসবাবু বললেন ডিএম এর সঙ্গে দেখা করতে। আমরা ডিএম সাহেব এডিএম সাহেবকে দায়িত্ব দিয়েছিলেন, ওইখানে দেখা করেছি, যোগাযোগ করেছি। ওনারা যেখানে যেখানে আমাদেরকে কমপ্লেন করতে বলেছিল সেখানে করেছি।
পরিবারের পাশাপাশি প্রতিবেশীরাও জানিয়েছে, স্বর্ণাভা ছোট থেকেই ভীষণ মেধাবী ছাত্রী, ডাক্তারি পড়াতে অসুবিধা হয়েছিল শুনেছি, এতে আমরাও ব্যথিত। একজন প্রতিবন্ধী মেয়ে ডাক্তার হলে আদতে গ্রামেরই লাভ হবে।
ছোটোর থেকে স্বর্ণাভ পড়াশোনায় খুবই ভালো, একদম প্রথম শ্রেণী থেকে আরম্ভ করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত প্রতিবারই ফার্স্ট হয়েছে। ব্লক থেকে বা জেলা থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এসেছেন এবং উপহার দিয়েছেন। হ্যাঁ, ডিএম ডিএম এর প্রতিনিধি এসেছেন, সভাধিপতির প্রতিনিধি এসেছেন, সভাধিপতি নিজে এসেছেন, হ্যাঁ, ব্লক থেকে প্রতিনিধি এসেছেন, ওকে প্রতিবারই পুরস্কার দিয়ে গেছেন। খুবই ভালো। আমাদের প্রত্যন্ত গ্রাম থেকে ও যদি কোনো রকমের মেডিকেলে সুযোগটা পায় তা আমাদের পক্ষে খুবই ভালো হবে। আমাদের গ্রামে সেরকম ভালো ডাক্তার নেই।
স্বর্ণাভা সুযোগ পাক ডাক্তারি পড়ার, তার চিকিৎসায় সেদিন যেন রোগমুক্ত হয় গোটা গ্রাম। প্রতিবন্ধকতার শিকল ভেঙে আলো ছড়িয়ে দিক পৃথিবীর কোনায় কোনায়। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, খবর বাংলা।